একবার আমার লগে সূরা ফাতিহা পড়ি লউক্কা, আমার লগেউ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي، يا ربي، بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. نسیم سوی بطحا گذر کن، ز عالم محمد را خبر کن. হে প্রবল বাতাস, পাক মদিনার দিকে প্রবাহিত হোক। সাইয়্যিদে আলম সাল্লামের উম্মতের দুরবস্থা সম্পর্কে অবগত করো। نسیما سوی بطحا گذر کن، ز عالم محمد را خبر کن. ای صبای پیک دور افتادگان، হে প্রভাত সমীর, হে বিরহী জনের সংবাদবাহী, ইশকে মা, ইশকে মা, بر خاک پاک او رسا, আমাদের নয়নের জল নিয়ে পবিত্র মদিনা মনোয়ারায় রহমতুল্লিল আলামিনের কবর শরীফে রাখিও। شاد باش عشق خوش سودای ما، ای طبیب جمله علت‌های ما. اللهم يا مفتح الأبواب، يا مفتح الأبواب، يا مفتح الأبواب. হে বদ্ধ দুয়ার খুলে দাও, দয়াময় পাক মদিনার দুয়ার খুলে দাও। জীবন অন্ধকারে শেষ হয়ে গেল, ছায়া দিও, মায়া দিও। আল্লাহ, এই মহফিলের উপরে সিরাজাম মুনিরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি ফয়েজের নহর জারি করিয়া আমরা বেপনাহ জান প্রাণরে ঠান্ডা করি দেও, ইয়া আল্লাহ। کی بود یا رب که رو در یثرب و بطحا کنم، گاه به مکه منزلم، گاه مدینه جا کنم. সেই শুভ দিন কখন আসবে যে আমি কখনো পাক মদিনার মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদিব, গম্বুজে খাজরার দিকে তাকিয়ে নয়নের জল মুছিব।
দিওয়ানাওয়ার কফন পরিধান করে বায়তুল্লাহ শরীফের তওয়াফ করিব। یا رب، ہم فقیروں کو پھر مدینے بلانا، طواف خانہ کعبہ نصیب کرنا۔ اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض۔ আয় জাতে পাক, আপনার নজরে করম অইলে সব বেমার শিফা অইব। সাইয়্যিদে আলম ইসলামর ওসিলায় আমরা সব বেমারির জানত আরাম দাও, শিফা দাও। اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي الأمراض. اللهم يا سلام، يا سلام، يا سلام. আল্লাহ, তুমি শান্তি না দিলে কে দিব? যতটুকু শান্তি আমরারে দিছো, শুকর আদায় করো। অনেক মুমিন, মুমিনাত বড় অশান্তির মধ্যে আছে। ঘরে বাড়ি সবরে শান্তি দিও। اللهم أنت السلام ومنك السلام، حينا ربنا بسلام، وأدخلنا دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ই মাদ্রাসার খেদমত আল্লায় নসিব করছলা, কিছুদিন ওখানো পড়াইছি, খেদমত করছি, হক আদায় করতাম পারছি না। এই সময়ে যেসব চেহারা মনো হয়, সুবহানাল্লাহ। সেইখানো যে আইলাম, কিলা আইলাম, খুশি মনে আইছিলাম নি না জোরে আনা অইছে? একদিন আমার আম্মার পাও ধরিয়া কইয়ার, মাই ডাকিতাম যে, "মাই, আমি কিন্তু পড়াতে যাইতাম নায়, খাইমু কিলা, রইমু কিলা, সৎপুর গিয়া তো কষ্ট অইবো।" কইলা, "তোর বাপে যেটা কইন, উনি মানিলাই শেষ তো।"
তারিখ ঠিক অই গেছে। সাব কিবলায় কুনু সময় আমরা বাচ্চাইন্তরে গল্লা দি মারছইন না। এমনে কুলো বইয়া মানষরে পড়াইরা কোরআন শরীফ হুনছি। সৎপুর ছোট বয়স গাছবাড়ি মাদ্রাসাত হাদিস শরীফ পড়াইরা অনো কান্দাত বই রইছি। কুনু সময় কুদাম মাদামও করছইন না, আইজ লাঠি এগু লইয়া আইছে। বাবাজি যে লাঠি লইয়া আইলা, আমি ডরাইয়া দৌড় দিয়া কইলাম, "এই, তুমি সৎপুর যাও না।" বলে, "সৎপুর যাইতাম আমি তা পারতাম না, অত কষ্ট।" বলে, "তোমার দাদাও আছলা আলিম, সারা জীবন পড়াইয়া গেছে, হাছাউ আমরা বলি। তোমার নানাও আছলা আলিম, আস্তা জীবন পড়াইছে, আমিও পড়াইছি, তুমি যাও না।" ও তো আইলাম। আওয়ার বাদে যত মায়া পাইছি, ইটা কই তুলনার অতীত। সিলেটে বাসা ভাড়া করিয়া নিজে খরচ দিলা, খানির খরচ দিলা, কইলা, "এখন তুমি সিলেট থাকি নিয়া গিয়া পড়াই।" কিছুদিন এই খেদমতো আছলাম। সেই দিন মনে পড়ে, মহতমিম সাব বড় সাদা দিল মানুষ আছলা, যারা দেখছইন যে তান ফেস ধান্দা কুন্তা নাই, কান্দাত বওয়াইয়া আমারে খাওয়াইতা। ঢাকা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস আমার উস্তাদ আব্দুস সত্তার সাব আইলা ইন্সপেকশন হলো, কইলা, "তুই আমার লগে আয়।" আমি আইলাম। আইয়ালে মহতমিম সাবর লগে বহুত সওয়াল জওয়াব অইল, এসে আমারে কই দেখে কি জাত মতো সাদেগি দেখিয়া বালা রিপোর্ট লিখিয়া দিয়া গেছে। সাদেগি এক জিনিস যে, নাইলে যে ইতা সওয়াল জওয়াব অইলে নানান হাছায় মিছায় মাতা লাগে, ইতা কুন্তা নাই, তাইন ইতা সিধা বই রইছইন। আর তান কাছ থাকি ফায়দা পাইছি আমরা, আল্লাহর মেহেরবানি। এখন আমার ওয়ালিদ সাবে যে পথে আমারে দিছলা থুড়া পড়াইলাম, না পড়াইয়া অন্য লাইনে গেলে আমি কই যে গেলাম অনে। আমার ওয়ালিদ সাবর এই এহসান, এই যে লাঠি লইছিলাম, সমস্ত জীবন বলতাম পারতাম না। এখান থাকি যাওয়ার পরে আল্লায় প্রত্যেক বছর কোনো খেদমতর, ইলমি খেদমতর বা হাদিস শরীফ পড়াইবার সুযোগ দিলা। আমরা যারা ইনো বইছি, অনেকর মুরব্বী উস্তাদ অকল এবং মা বাবার ওগুলা এহসান আছে, আপনে মাদ্রাসাত পড়তা না আছিল, বুঝাইয়া অমুকা আনছইন, আপনারে হেদায়েত করছইন, এগুলারে আমরা ভুলিতাম না। আমরা খাস করি মা বাবায় যে এহসান করছইন, ইটা ভুলবার মতো নায়।
رب ارحمهما كما ربياني صغيرا।
গহীন রাতে ঘুম ভেঙে যায়, সেই মা বাবার এহসানের কথা মনে পড়ে, নয়নের জলে বুক ভাসিয়া যায়। সেই মা বাবাকে ভুলিয়াও ভুলা যায়। যতদিন এই দুনিয়াত আমরারে রাখো আল্লাহ, আমরা যেন তোমার দরবারো মা বাবার লগে ফরিয়াদ করি।
رب ارحمهما كما ربياني صغيرا.
মওলা, অনেকের এইখানে মা বাপ দুনিয়াতে গেছইন। আমরা আশা করি যে কিয়ামতের দিন যে বয়াল মাঠে লক্ষ কোটি মানুষ জীবনের হিসাব দেওয়ার জন্য উপস্থিত হবে, সেই দিন যেন আমরা মাই বাবাকে না হারাই। একসঙ্গে মিলিত হয়ে আমরা আওলাদ অকল লইয়া গিয়া হাউজে কাউসারের কিনারাত পড়তাম। তওয়াফে বয়তুল্লাহর সময় এক দোয়া, وأسقنا بكأسه الأوفى شربة هنيئة مريئة لا نظمأ بعدها أبدا। এখানো যে বহু মানুষ ই জাগাত থাকি ফারিগুত তাহসিল অইয়া দুনিয়ার বিভিন্ন জাগাত খালিস খেদমতো আছে। আরো খুসুসিয়ত অইলো, ইন থাকি যারা ফারিগ অইছইন, সহি আকিদার উপরে আল্লায় টিকাই রাখছে। ইতা অতীতর বুজুর্গ অকলর দোয়ায়, তাইলে মানুষ তো ডাইভার্ট অয়, কিন্তু দেখা যায় যেন দেশে বিদেশে যায় যে সৎপুর থাকি পড়িয়া যারা গেছইন, এরা আকিদার মধ্যে কোনো খলল আইছে না। আল্লায় এখনো যারা বারইরা সহি আকিদার উপরে আল্লায় রাখতা। আসাতেজায়ে কেরাম অনেকেই দুনিয়াতে গেছইন। বিশেষ সময় আমি খেদমতর সময় গোয়াউরির হুজুর, এরপরে আব্দুল মালিক সাহেব, সুফি সাহেব, এনতান সাহজের মুহাদ্দিস শামসুল হুদা সাহেব, এগুলো মনে পড়ে যে বহুত এহসান তান তান বড় মায়া করছইন, থাকছি। এখন যারা জীবিত আছইন খেদমতো, আল্লায় তৌফিক এনায়েত ফরমাউক্কা আপনাইন্তরে যে সহি সালামতে খেদমত আঞ্জাম দিতা, মাদ্রাসা দিতা। কুতুবখানা দারুল মুতালা যে একটা ই মাদ্রাসার খুব রিচ, বড়। আমি থাকতেও দেখছি যে কিতাব অকল মাশাআল্লাহ। ইকটার বাদে খেয়াল রাখইন জানে আরও ইকটারে সমৃদ্ধশালী আরও ইয়ে করবার লাগি দারুল মুতালারে বড় করার চেষ্টা করবা। আল্লাহর মেহরবানি অইলে আমি এক দোয়া করি লইমু। তবে যেন যাই এক সুরা মিলাদ একটা আন দেওয়া লাগে, মিলাদ পড়ি দিব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الجنة ونعيمها سعد لمن يصلي ويسلم ويبارك عليه. اللهم إنا قد حضرنا قراءة مولد نبيك الكريم.
نتوسل إليك بنبيك المختار وآله الأطهار وأصحابه الأخيار، كفر عنا الذنوب والأوزار. اللهم آمن خوفنا. হায় আল্লাহ, কোনো মুমিনরে জিন ইনসানর ভয়ের মধ্যে ফালাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার হাবিবর উসিলায়। وآنس وحشتنا, আমরার দিল যেন শূন্য না হয়, আশার দীপ হৃদয়ে জ্বালিয়া রাখিও। وارحم غربتنا، أنت مولانا فلا تكلنا إلى باب غيرك يا الله. কোনো মুমিনরে কোনো জালিমর হাওলা করিও না। মহফিলে উপস্থিত আমরার দিলর একটা আশা যে পাক মদিনায় যাইতাম। অনেকের তন মন ভাঙ্গি গেছে বয়সের ভারী। আল্লাহ, জমিনো খাড়া রাখিয়া আমরা সবরে পাক মদিনায় নিও আল্লাহ। তওয়াফে খানায়ে কাবা নসিব করিও ইয়া আল্লাহ, হজ্জে মকবুল নসিব করিও, আমরার আওলাদরেও নসিব করিও। جب مدینہ یاد آتا ہے، دل دیوانے ہو جاتے ہیں۔ ہم فقیروں کو پھر مدینے بلانا، طواف خانہ کعبہ نصیب کرنا۔ আল্লাহ, আমরার রক্ত মঞ্জুর ফরমাইলাও ইয়া আল্লাহ। এই মহফিলো কোনো মানুষ যদি দায়বদ্ধ থাকইন কারোর কাছে, ও আল্লাহ, করজদার বিভিন্ন কারণে, সে আজাদি নসিব ফরমা। রব্বে করিম, ولما تم من حمله على الراضية 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدر أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم.
صلى الله على
عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. भेजो मेरे दुरूद सलाम बरगुज़ीदा नबी पर। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين. اللهم اجعل ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا ووسيلتنا مولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح سائر أموات المسلمين كافة عامة كله لا يعلم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরার মাই বাবায় খুব চকুর পানি তোমার দরবারো আমানত। দোয়া করিয়া গেছইন, এই দোয়ারে মাথার ছায়া বানাই রাখিও, যেন এই ছায়ার নিচে জীবনের দুর্গম পথ অতিক্রম করতে পারি। ইয়া রব, আমরারে আমরার বাচ্চাইন্তর লাগি দোয়া করার তৌফিক। যারারে আওলাদ দিছো, হেফাজতে রাখিও। অনেক মায়ের ছেলে দূরে, বহু দূরে, নয়নের অগোচরে। যারা দূর দেশে আছে, ও মাওলা, সালামতে রাখিও।
সামানে রাখিও, রিজিক কবুল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমরার মুর্দা দিলকে জিন্দা করো, পাথর দিলকে নরম করো, তোমার দরবার। ইয়া মুজিব দাওয়াত, দোয়া কবুল করনে ওয়ালা, সেই অসহায় বিপন্ন এতিমদের দোয়া কবুল করো। তারার খিদমত করার তৌফিক দাও। মজলুম মানুষের দোয়া কবুল করো, তাদের পাশে দাঁড়াবার তৌফিক এনায়েত করো। মাওলা, এই মাদ্রাসার খেদমত করি করি অনেক হয়তো গেছে। আল্লাহ, তান বারজখর জিন্দেগি সুন্দর করে দাও। আওলাদ যারা রাখিয়া দিছইন, ছায়া দিও, মায়া দিও। ইয়া আল্লাহ, যারা জিন্দা আছেন, হায়াত সেহত তন্দুরুস্তি এনায়েত করো। ইয়া আল্লাহ, তামাম মুর্দেগানরে মাফ। আল্লাহ, এই জমিনকে তোমার নাম, ইয়া আল্লাহ, খাতেমা বিল খায়র করিও। জানি না জীবন করি কোথায় আছে। যতদিন তারে রাখো সালামতে রাখিও। নিবার সময় কলমা নসিব করিও। রহমতে আলম সালামের দিদার নসিব করিও। অনেক মানুষের অন্তরে লুকায়িত অনেক বেদনা আছে। মালিক, তুমি জানো, সবরে খুশি করি দিও। وأفوض أمري إلى الله، إن الله بصير. মওলা, কোনো মুমিনরে মুশকিলর ঘাটো আটকাই, কোনো ঘাটো জলিল করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি রিজিকর মালিক। কেউর বিবি বাচ্চারে পরের দুয়ারে দিও না। وأفوض أمري إلى الله، إن الله سبحان ربك رب العزة عما يصفون. এই মুহূর্তে যার দিল যে মকসুদ আইতেছে মওলা, ইকটারে তোমার ওয়াস্তে করে পুরা হয়ে যাবে। আল্লাহ, তুমি আশা পুরাই দিও। আমিন। আমিন। পরবর্তী ওই প্রোগ্রাম
আসসালামু আলাইকুম।
কোনো হাজিরি এখন দিতে পারি না।